বড়জোড়ার গাজন শুরু হয়ে যাচ্ছে তো, কি আপনারা রেডি তো? বড়জোড়ার বিখ্যাত গাজন শুরু হবে আগামীকাল থেকে। আগামীকাল দিন গাজন, আপনারা জানেন সবাই। আর আমরা আজকে এসে গেছি একদম বড়জোড়ার মোড়ে। হ্যাঁ, আপনাদেরকে অবশ্যই দেখাবো কালকে, কালকে আমরা আসবো, কিন্তু তার আগে পুরোটা আমি একটু দেখিয়ে দিই কি কি হবে, কি অনুষ্ঠান সূচি সবই জানিয়ে দিই। Bengal dot com থেকে সবাইকে আবার একটা লাইভে স্বাগত। যারা যেখান থেকে দেখছেন সবাইকে আমি বলবো, একটু রিকোয়েস্ট করবো যে লোকেশন মানে কোথা থেকে দেখছেন সেটা একটু জানাতে ভুলবেন না। আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যাই, আর বড়জোড়ার এত বিখ্যাত গাজন সেটা দেখাতে আসবো না তা কি হয়? আপনারা কিন্তু কমেন্টস করে একটু শেয়ারও করে দেবেন, যাতে বেশি বেশি দর্শককে আমরা দেখাতে পারি এই বড়জোড়ার ভুবনেশ্বর জিউয়ের গাজনের যে প্রিপারেশন সেটা। এই দেখুন গেটটা কিন্তু বিশাল, Barjora মোড়েই সুন্দর গেট করে প্রত্যেক বছরই আমরা দেখেছি। এবং যে শোভাযাত্রাটা মানে হয় এই যে রাস্তাটা, এই রাস্তাতে তো শোভাযাত্রা হয়, তো সেই বর্ণাঢ্য শোভাযাত্রা কিন্তু আগামীকাল আপনারা দেখতে পাবেন এই রাস্তা দিয়েই। সে যে কি শোভাযাত্রা, মানে সারা জীবন মনে রাখার মতো। ছোট বাচ্চা থেকে শুরু করে বড় সবাই বিভিন্ন ঠাকুর দেবতা সাজে এবং তার সাথে ভীষণ বাজনা বাজে। আর এইখানে আপনারা দেখতে পান অনেক পাট নিয়ে যাওয়া বা ভক্তদের ভক্তের ভিড়, এই সমস্ত কিছু দেখার এখানে সুযোগ মেলে, তাই তো? আর তারপরে দিন গাজনের পর রাত গাজন, মেলা, বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান সেগুলো তো আছে। Barjora মোড়ে সরাসরি আমরা আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ছবি বড়জোড়ার। ঠিক আছে, এবার আমরা যাবো গেটটা দেখিয়ে সোজা একদম মন্দিরের দিকে। সবাইকে বলবো ওম নমঃ শিবায়, হর হর মহাদেব একটু কমেন্টসে লিখবেন এবং জয় বাবা ভুবনেশ্বর একটু লেখার চেষ্টা করুন। একদম বড় করে লেখা আছে এখানে, শ্রী শ্রী বাবা ভুবনেশ্বর জিউয়ের গাজন উৎসব দু হাজার পঁচিশ মানে চোদ্দোশো একত্রিশ, পরিচালনায় Barjora গ্রাম্য ষোলো আনা বাবা ভুবনেশ্বর ওয়েলফেয়ার সোসাইটি। কি সুন্দর ছবি দিয়েছে দেখুন, একদম ধর্মরাজে যে ঘোড়াগুলো দেখতে দেখতে পাই, মহাদেবের ছবি, সেগুলো তো আছে। এরপর আমরা যাব একদম এই রাস্তা দিয়ে সোজা যেখানে ভুবনেশ্বর বাবার মন্দির আছে। সঙ্গে থাকুন সবাই। আর যারা যেখান থেকে দেখছেন আবার বলছি একটু কমেন্টস করবেন, একটু লিখবেন হর হর মহাদেব, আমার মনে খুব ভালো লাগবে। তাহলে মানে বেশি বেশি সংখ্যক যদি কমেন্টস আসে আমাদের ভীষণ ভালো লাগে। চলুন এই রাস্তা দিয়ে সোজা এবং উল্টো দিকটা দিয়েও আমি গেটটা দেখাবো আপনাদেরকে। আগামীকাল মানে আর তো কিছু ঘন্টার অপেক্ষা, তারপর আমরা আসছি আপনাদেরকে এই রাস্তার যে ভিড়, মানে এখন তো দেখছেন ফাঁকা, এখন তো কিছু নেই। আগামীকাল যে এই রাস্তাটার কী রূপ নিতে চলেছে সেটা বড়জোড়াবাসী এবং আশেপাশে থেকে যারা আসেন তারা সবাই জানেন। আর সেই মন্দিরের দিকে কি যে ভিড়টা হয় এই রাস্তায় সেটাও আপনারা সকলেই জানেন। মানে এই রাস্তাতেই কিন্তু ভক্তের ভিড় আর বিশাল বাজনা, ঢাক বাজবে, মহিলা ঢাকি পুরুষ ঢাকিদের নাচ ঢাকের সাথে সাথে, এবং তার সাথে বিভিন্ন বর্ণাঢ্য শোভাযাত্রার দৃশ্য দেখতে পাবো। তো সমস্ত দেব মানে বিভিন্ন দেবদেবীর জ্যান্ত আর কি ফিগার, I mean অনেকেই সাজবে, ঠাকুর সাজবে। তো আমি দেখাচ্ছি, আমি জাস্ট বাইকটা নিয়ে একদম এগিয়ে যাচ্ছি সামনের দিকে, রাস্তাটার দিকে। Barjora বাজার এখন দুপুরবেলা, যদিও অনেক দোকানপাট বন্ধ, তবে আমরা যখনই আসি ভীষণ ভালো লাগে এই Barjora, এবং বড়জোড়ার মানুষেরাও ভীষণ ভালো। Barjora পুলিশ স্টেশনের পাশ দিয়ে এখন সোজা এগিয়ে যাচ্ছি আমরা সেই মন্দিরের দিকে, বাবা ভুবনেশ্বর জিউর গাজন আছে, সেই মন্দিরের দিকে আমরা এগোবো। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এই রাস্তাটা কালকে থেকে যে কি ভিড় হবে, পেরিয়ে যাওয়া খুব মুশকিল হয়ে যায়, সকলেই সেটা জানেন। আর খুব আনন্দ, একটা আনন্দময় পরিবেশের তৈরি হয় এই বড়জোড়াতে। বড়জোড়ার এই যে ভক্তেরা দেখতে পাচ্ছি সামনে আরও এগিয়ে যাচ্ছে। বড়জোড়ার গাজনের যে প্রিপারেশন বা এই এতদিন ধরে প্রস্তুতি, সেটা তো আপনারা জানেন চলেই, এবং তার সাথে সাথে সমস্ত কিছুই চলে পুজো থেকে শুরু করে। তো এবারে আসল যে গাজনটা, দিন গাজনটা কালকে থেকে এখানেও দেখতে পাবো। এই যে এখানে পাশে একটা দিঘি মতো আছে, তো পুকুর মতো আছে। তো এই সম জায়গায় কিন্তু পুরোটাই কালকে পুরো ভিড় থাকবে। কালকে যখন আসবো আপনারা আশা করছি সবাই জয়েন করবেন, দেখতেই পাবেন Bengal dot com থেকে আপনারা সেই বর্ণাঢ্য শোভাযাত্রা দেখাবো। Bengal dot com থেকে লাইভে নিশ্চয়ই দেখতে পাবেন। সবাইকে রিকোয়েস্ট করবো পেজটাকে যারা কোনো ফলো করেনি করে দেবেন, তাহলে নোটিফিকেশনও আপনাদের কাছে পৌঁছে যাবে। ওই যে সামনে দেখতে পাচ্ছি গেট, বাঁশের গেট করা হয়েছে, ওগুলো সবই তো পুরো সেজে উঠবে আরও, আর আলোয় আলোয় ভরে যায় চারিদিকটা, সবই দেখতে পাবেন। অনেক হ্যালোজেন বা লাইট সব লাগিয়ে দিয়েছে। Barjora সোজা রাস্তা ধরে আমরা এখন এগিয়ে যাচ্ছি। আর আপনারা কোথা থেকে দেখছেন জানাবেন। Barjora থেকে দেখলে তো অবশ্যই আগে মানে শেয়ারের বাটনটা ক্লিক করুন আর কি, কারণ বেশি বেশি সংখ্যককে বড়জোড়ার এই গাজনকে দেখার সুযোগ আপনাদেরকেও করে দিতে হবে এবং সবাইকে জানিয়ে দিতে হবে বড়জোড়ার বিখ্যাত গাজন সম্পর্কে। বাংলার বিভিন্ন জায়গায় এই গাজন হয়ে থাকে চৈত্র মাসের চৈত্র সংক্রান্তিতে। আমরা কিছুক্ষণ আগেই ছিলাম একদম জগন্নাথপুরের যে গাজনটা হয় রত্নেশ্বর শিব মন্দিরে, সেটা দেখিয়েছি। এরপর আমরা কালকে অবশ্যই আসবো আপনাদেরকে এই গাজন দেখানোর জন্য। বড়জোড়ার যে বিশাল শোভাযাত্রা, দিন গাজনটাও যেমন দেখার মতো হয়, রাত গাজনের দৃশ্যটাও অন্যরকম হয়। আর রাত গাজনটা তো সারা রাত ধরে চলে, সে বিশাল দৃশ্য। এই সোজা রাস্তা ধরেই আমরা এগিয়ে যাচ্ছি। এখানে সামনেই আছে মন্দির, আর পাশে একটা মাঠ আছে, আপনারা সবাই জানেন, সেই মাঠেই কিন্তু মেলাটাও হয়। তো একদম সোজা এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। শ্রী শ্রী বাবা ভুবনেশ্বরের গাজন উৎসব, এখানেও বড় করে পোস্টার দেওয়া আছে এবং এবং এখানে অনুষ্ঠান সূচি সম্পর্কে একটু লেখা আছে, আমি একটু দেখিয়ে দিই, তারপরে না হয় মন্দিরের দিকে যাব। Barjora গ্রাম্য ষোলো আনা বাবা ভুবনেশ্বর ওয়েলফেয়ার সোসাইটির দ্বারা পরিচালিত এই অনুষ্ঠান সূচি দেখুন। অনেক অনেক দিন থেকেই অনুষ্ঠান শুরু হয়ে গেছে। বসে আঁকো প্রতিযোগিতা হয়েছে ছয় এপ্রিল থেকে শুরু হয়েছে, তার সাথে সাথে পরপর দেখতে পাচ্ছি নয় এপ্রিল বুধবার থেকে রামায়ণ গান, অনেক কিছু হয়েছে। আচ্ছা, এত কিছু হয়েছে আর কি। এরপরে কালকে মানে আগামীকাল আপনারা দেখতে পাবেন তেরো তারিখ নীল পূজা ও দিন গাজন, অগণিত ভক্ত ও মানুষের সমাগমে সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত বাবা ভৈরব আগমন ও লোক সংস্কৃতির প্রতীক বিভিন্ন দেবদেবীর সাজ প্রদর্শন বিকেল সাড়ে চারটা অবধি ধুনা কি ধুনা পড়া ও হোম, আচ্ছা বিকেল সাড়ে চারটে এই অনুষ্ঠানটা হবে। আচ্ছা, তারপরে মানে সোমবারে চোদ্দোই এপ্রিল দু আচ্ছা লক্ষাধিক মানুষের সমারোহে বাবা ভুবনেশ্বরের ঐতিহ্যপূর্ণ রাত গাজন রাত্রি দশটার সময় আতশবাজি প্রদর্শনের মাধ্যমে বাবার পাট স্নানযাত্রা শুরু এবং পুনরায় ভোর চারটেই আতশবাজি প্রদর্শনের মাধ্যমে রাত গাজনের পরিসমাপ্তি হবে। এই হচ্ছে অনুষ্ঠান। আর কি কি অনুষ্ঠান হবে সেটা না হয় বাইরে গিয়েই দেখবো। বা মানে এখানে বাউল হবে, লোক লোকগীতি হবে, আরও অনেক কিছু, যাত্রাপালা থেকে শুরু করে সবই হয়। একদম রাস্তা ধরে সোজা চলে যাচ্ছি মন্দিরটার এখন কি দৃশ্য সেটা দেখানোর জন্য। আর আপনারা কোথা থেকে দেখছেন জানাতে থাকুন, আমি আপনাদের কমেন্টসটা একটু পরে পড়ছি, কারণ বুঝতেই পারছেন এখন রাস্তায় যাচ্ছি আমি, একদম যেতে যেতে পড়াটা খুব অসুবিধা। অবশ্যই নেমে গিয়ে আপনাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি যতগুলো সম্ভব। আর আপনারা এইভাবে সঙ্গে থাকুন। আর মন্দিরটাও দেখতে পাবেন এক্ষুনি। এই যে রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর এই মন্দির যাবার যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু অনেকটা মানে যতটা দূর, খুব বিশাল দূর না মোড়টা থেকে, তার থেকেও বেশি দূর মনে হয় শোভাযাত্রার সময়, কারণ এত সমাগম হয় আর খুব ভালো লাগে, সেটা আমরা সবাই উপভোগ করি, এনজয় করি। এই হচ্ছে সেই মাঠটা যেখানে মেলাটা বসে, আর তার পাশেই আছে মন্দিরটা। কি এবারে সবাই চেনা লাগলো যারা দূরে থাকেন? বাবা ভুবনেশ্বর ওয়েলফেয়ার সোসাইটির একটা এখানে মঞ্চ দেখতে দেখতে পাচ্ছি, আর ওদিকে দেখতে পাচ্ছি পরপর সমস্ত কিছুর ব্যবস্থা করা হয়েছে। আর এইদিকে কিন্তু মন্দিরটা, এই দেখুন, এই যে মন্দির। চলুন, এই মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে দেখুন। এখন তো তাও কিছু বুঝতে পারছে না, কালকে শুধু দৃশ্যটা দেখবেন যে কেমন লাগবে। কালকে তো পুরো মেলা বসে যাবে, মেলা অনেকটা বসেও গেছে। এবারে আমি চারিদিকটা ঘুরে আপনাদেরকে দেখাবো। যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করুন। এসে পৌঁছে গেছি গন্তব্যে, এবারে আপনাদের কমেন্টস পড়ারও পালা চলে এসেছে। মন্দির দেখাবো, আর এখন পাট বা ঠাকুর মানে ঠাকুর দেখানোর নিশ্চয়ই চেষ্টা করব, যদি খোলা আছে মন্দির নিশ্চয়ই চেষ্টা করব। এখন তো ভিড় কিছুই নেই, কালকে এইখানটায় যে কি সমাগম হবে যখন সব পাট চলে আসবে শোভাযাত্রার পরে, এই জায়গাটা যে কি ভিড় হয়, পুজো শুরু হয়ে যায়, সবই জানেন। গত বছর যেমন ছৌ নৃত্য নৃত্য আমরা দেখেছিলাম, এই বছর নিশ্চয়ই সেই শোভাযাত্রা, সেই ছৌ নাচ আমরা দেখতে পাবো। যাই হোক, দেখি এবারে কে কে জয়েন করলেন। তো কি বড়জোড়াবাসী, Durgapur, বাঁকুড়ার বিভিন্ন জায়গা, আসানসোল, রানীগঞ্জ, কোথায় থেকে না মানুষ আসেন এখানে এই প্রোগ্রাম দেখে, মানে এই গাজন উৎসব দেখতে, এই মেলা দেখতে। আর এখানে শ্রী শ্রী বাবা ভুবনেশ্বর জিউয়ের গাজন কিন্তু শুরু হচ্ছে আগামীকাল থেকে, তাই তো? দেখি এবারে কে কে জয়েন করলেন। মন্দির তো দেখতে পাচ্ছেন, মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। এবারে কি কি হতে চলেছে, তার টাইম, সময় সবই কিছু জানানোর জন্যই কিন্তু আজকের লাইভে এসেছি আমরা। তো সবাই যারা যারা জয়েন করেছেন, বাকিরা এখনও কমেন্ট যারা করেননি করে দিন। প্রচণ্ড গরম, চলুন মন্দিরটার সামনে দাঁড়াই, কারণ এতটা গরম না নেওয়া যাচ্ছে না। আর মানে আমরা তো এত রোদে রোদে ওখানে গেছিলাম, আপনারা জানেন ওই মন্দিরে।
আচ্ছা, এই যে একদম বাবার মন্দিরের সামনে আমরা দাঁড়িয়ে আছি, আমি দেখাবো। আর এখানে কিন্তু ভক্তেরা সবাই আছেন, এই দেখুন মন্দিরটা দেখিয়ে দিই, তারপর ভক্তদের দেখাচ্ছি। তো অনেকেই কমেন্টস করছেন ডিজে ম্যানিয়া কলকাতা থেকে, রিমা মুখার্জি ঋতু পরেশকল থেকে, উমা মালগোব ঘোষ উমা মালগোব ঘোষ ঘোষ কমেন্টস করছেন বেলিয়াতোড় থেকে, রাহুল আমিন শেখ কমেন্টস করছেন good job, Rohit Chowdhury comments করছেন হাই, উজ্জ্বল কর্মকার বলছেন গুড আফটারনুন দাদা, গুড আফটারনুন। এই দেখুন ভক্তেরা, কি আজকে পুরো উপোস? কালকে কি কি হবে?
কালকে দিন গাজন।
কালকে দিন গাজন, সে সকাল এগারোটা থেকে নাকি?
হ্যাঁ, এই এগারোটা থেকে এবারে রাত বারোটা এগারোটা কালকে সারাদিন ধুমধাম চলবে একেবারে।
হ্যাঁ একদম সারাদিন চলবে কালকে, একদম আসবো, ধুমধাম চলবে। আচ্ছা, তারপরে তো রাত গাজন আছে, রাত বানফোড়া সব হবে না? আপনাদের মধ্যে কেউ এরকম আছেন বানফোড়ার মধ্যে অংশ নিচ্ছেন কে?
এই আছে আমার।
তাই? আচ্ছা, কি কি হবে, কি কি করবে তুমি?
আমি নিজে বান করবো, অনেক কিছু হয়েছে যেমন হ্যাঁ পিঠে।
বান ফোড়ানো হবে, পিঠে, পিঠের মধ্যে বান ফোড়ানো হবে। আরে বাবা। আচ্ছা, তখন একটু জিজ্ঞেস করি, মানে তখন সত্যি কি ব্যথা পাওয়া যায় না ওই বান ফোড়ার সময়?
না না না
যেটা দেখি আমরা, আমাদের তো একটা পিন ফুটলেও ভীষণ লাগে, কিন্তু তোমার ওই সময় কি মনে হয়, মানে কেমন অনুভব হয় অনুভব হয়?
না, আমরা বাবার আশীর্বাদে সব ঠিক হয়ে যায়,
বাবার আশীর্বাদে ঠিক হয়ে যায়।
ব্যথা কোনো রকম হয় না?
কোনো রকম ব্যথা না,
আচ্ছা, ওই যে বানটা ফোড়া হয় তারপরে যে রক্তক্ষরণ তো একটু হলেও হয়, রক্তক্ষরণ হয় না?
না
না।
তারপরে একটু হলেও তো ব্যথা পাওয়া যায়, কোনো রকম ব্যথা হয় না?
না ব্যথা পাওয়া যায় না, কোনো রকম ব্যথা হয় না।
কেন হয় না মনে হয়? বাবার জন্য।
সব বাবার আশীর্বাদ, বাবার আশীর্বাদ।
আচ্ছা, ভাবতে পারছেন আপনারা দেখেছেন যে গাজনের সেই দৃশ্য, কত বান ফোড়া হয়, তারপরেও বলছে ব্যথা হয় না, সবই কিন্তু বাবার মাহাত্ম্যের জন্য। বাহ, ভাবার বাইরে। আপনি এখানে এই মন্দিরের?
বলতে এখানে আমাদের সিসি ক্যামেরার কাজ চলছে।
ও আচ্ছা আচ্ছা, ক্যামেরার কাজ চলছে, একদম চারিদিকে কিন্তু ক্যামেরা লাগিয়ে দিচ্ছে, সুন্দরভাবে ব্যবস্থা করা হচ্ছে যাতে সুশৃঙ্খলভাবে সুশৃঙ্খলভাবে এখানকার এই গাজন উৎসব পরিচালিত হয়। আচ্ছা, আমি একটু মন্দিরে দিয়ে এসেছি যখন আপনাদেরকে বাবার দর্শন করিয়ে দিই, কারণ কালকে ঢুকতে পারবো কিনা জানি না, কালকে যা ভিড় হয়। আচ্ছা, এখানে দেখুন একটা পাট রাখা আছে, দেখি কে কে জয়েন করেছেন, কোথা থেকে দেখছেন সবাই। উজ্জ্বল কর্মকার কমেন্টস করছেন গুড আফটারনুন, গুড আফটারনুন দাদা। এখানে ঠাকুরমশাইও আছেন। ঠাকুরমশাই, কালকে পুজো কখন শুরু হচ্ছে?
রাত দুটোর পর
দুটোর পর শুরু হচ্ছে, আর তারপর কতক্ষণ চলবে?
একদম রাত যতটা হবে তারপর দিন রাত এগারোটা পর্যন্ত।
চলবে। আচ্ছা আচ্ছা, বাহ। তো আপনারা যারা পুজো দিতে আসবেন, এই যে ঠাকুরমশাই আছেন, কালকে তো প্রচন্ড লাইন পড়ে যায় এখানে, প্রচুর লাইন পড়ে যায় তো কালকে।
হ্যাঁ, লাইন একদম ইয়ে পর্যন্ত, ওই ওই একটা ঠাকুরের থান রয়েছে না, ওই ষষ্ঠীতলা পর্যন্ত।
হ্যাঁ, আর এই বছর কি কি হচ্ছে গাজনে, কি কি আর ব্যবস্থা রয়েছে?
এটা আমি বলতে পারছি না।
আচ্ছা, পুজো কিন্তু খুব সুন্দরভাবে হয়, ঠাকুরমশাই খুব ভালো পুজোও করে, একদম আপনারা সবাই আসবেন, ধন্যবাদ। আচ্ছা, সুমিত্রা মণ্ডল কমেন্টস করছেন ধান্ডাবাগ থেকে দেখছেন, বিভিন্ন জায়গা থেকে সবাই জয়েন করেছেন এবং অনেক দূর দূর থেকে আজকের এই লাইভ আপনারা দেখছেন। আশা করছি কালকে আপনারা সবাই আসবেন এই গাজন দেখতে, বিখ্যাত গাজন বড়জোড়ার, কি সুন্দর। ওম নমঃ শিবায়। একদম আমরা মন্দিরে দেখিয়ে দিচ্ছি, ঠাকুর দেখিয়ে দিই। সকলের মঙ্গল হোক, সবার ভালো হোক। এই গরম, প্রচণ্ড গরম পড়েছে, সবাই সাবধানে থাকবেন এবং অবশ্যই সুস্থ থাকবেন। আর ঠাকুরের কাছে কামনা করি এটাই, একদম সবাই সপরিবারে সকলে যেন ভালো থাকেন। ওম নমঃ শিবায়।
মন্দিরটাও খুব সুন্দর এবং বহু পুরনো না এই মন্দির? কত বছরের তাও জানেন আপনি? বহু পুরনো মন্দির এটা।
বহু পুরনো, এই বছর মানে এটা তৈরি হবে নতুন করে ভেঙে আবার।
নতুন করে আবার হবে? আচ্ছা, সংস্করণ হবে মন্দিরটা এই বছরই?
এবছরই।
বাহ, মন্দিরটা একটু বড় করা ভীষণ দরকার হবে। হর হর মহাদেব। ওই কি পাখি আসছে? পাট আছে নাকি? আচ্ছা আচ্ছা। তো এই জায়গাটা খুব সুন্দর, দেখুন পুরোটাই। এখানে হরি নাম সংকীর্তন তো হয় নাকি এই জায়গাটায়? প্রতিদিন হবে? পাঁচ দিন রামায়ণ হয়। আচ্ছা, এখানে ওই দিকটাই দেখাই, ওই মাঠের দিকে মেলা বসছে। শ্রী শ্রী বাবা ভুবনেশ্বর জিউয়ের গাজন উৎসবের আমরা ঠিক যে জায়গাটায় হবে সেই মন্দির থেকে, সেই মন্দিরের সামনে থেকে লাইভে আছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা জয়েন করেছেন। আর কোথা থেকে দেখছেন জানান। চলুন একটু আমি মেলার যে মাঠটা সেটা একটু দেখিয়ে দিই। এই জায়গাটা তো অসাধারণভাবে সাজিয়েছে, সেটা দেখতেই পাচ্ছেন। প্রিপারেশন একদম মানে আমি দেখাচ্ছি, এবং তার সাথে সাথে কি কি হবে, কখন হবে সেটা আমি আবার আপনাদেরকে জানিয়ে দেবো। শেষ অবধি লাইভটা দেখুন, তাহলে জানতে পারবেন যে আগামীকাল কখন হবে বা পরের কি কি অনুষ্ঠান কবে কি থাকছে। তো সব জানার জন্য ওখানে দেখতে পাচ্ছি বড় করে লিস্ট দেওয়া আছে, সেই লিস্ট দেখেই আমি বলে দিচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু চারিদিকে সবকিছুর ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। রাস্তার দুপাশে যে মাঠ আছে, এইদিকে মাঠে দেখুন মেলাটা কীরকম বড়োভাবে বসছে। এবারেও আগেরবারে এখানে ছৌ নৃত্য হয়েছিল, একদম দিন গাজনের ঠিক শোভাযাত্রার যে হয়েছিল তারপরেই, সেটাও আপনারা খুব উপভোগ করেছিলেন। আপনারা দূর দূরান্তের মানুষ দেখেছিলেন এখানকার এই ছৌ নৃত্য, খুব ভালো লেগেছিল আপনাদের সবার আশা করছি। আর এবারেও আমরা আসবো, দেখবো যে এই বছর আবার কি কি সাজাচ্ছে। যত দিন যাচ্ছে এই শোভাযাত্রা আরও বড় হয়, সুন্দর হয়, আরও সাজিয়ে তোলে, এবং এই বছর নিশ্চয়ই আরও বড় হবে। বড় Barjora গ্রাম্য ষোলোআনা যে কমিটি বা বাবা ভুবনেশ্বর ওয়েলফেয়ার সোসাইটি Barjora গ্রাম্য ষোলোআনা যে কমিটি, তারা নিশ্চয়ই আরও বড় করে এবছর এই গাজন উৎসব চালিয়ে নিয়ে যাবেন। আপনাদের সবার সহায়তা এবং আপনারা সবাই সবার উপস্থিতিটা ভীষণ দরকার, সেটা ওনারা আগে থেকে আমন্ত্রণ করেছেন। বহু জায়গায় আমরা দেখেছি পোস্টার প্রচার করেছেন। আর এখানে দেখতে পাচ্ছি আজকেই কিন্তু অনেক মানুষের ভিড়। এদিকে কিন্তু মানে পুরোটাই ঢেকে ফেলা হচ্ছে আর কি, শেড দেওয়া হচ্ছে। আসলে গরমটা যা পড়েছে, এই শেডটাও ভীষণ দরকার।
এখানে কিসের খাবারের আয়োজন করা হয়েছে? বাজনা পার্টির জন্য খাবারের আয়োজন করা হয়েছে। আচ্ছা, বাহ, এটা কি রোজই নাকি?
হ্যাঁ, রোজই।
রোজই, খুব ভালো। কতজন আছে সব বাজনার মধ্যে?
আমরা একশো জন পার প্লেট।
একশো জন। আপনারা সব বাইরে থেকে এসেছেন?
হ্যাঁ, একশো জন পার প্লেট।
কোথা থেকে এসেছেন?
আমরা পুরুলিয়া জেলা।
কোথা থেকে?
পুরুলিয়া জেলা।
পুরুলিয়া জেলা থেকে ওনারা এসেছেন। কদিন, কবে এসেছেন?
আমরা আসি বুধবার দিন।
আচ্ছা, কালকে তাহলে বিশাল বাজনা দেখতে পাবো তো, পুরুলিয়ার বাজনা।
হ্যাঁ হ্যাঁ, কালকে বিকেল বাজনা।
আচ্ছা, কি কি থাকছে বাজনায়?
সব ঢাক আছে।
তাই বেশি ঢাক?
হ্যাঁ, ঢাক সবে ঢাকে।
আচ্ছা, মহিলা ঢাকিরাও আছেন এবারে? গত বছর যেরকম ছিল মহিলা ঢাকিরাও আছেন।
হ্যাঁ, মহিলা নাকি আছে। হ্যাঁ,
বাহ, খুব ভালো। এই দেখুন, এখানে কিন্তু সুন্দর খাবারের ব্যবস্থা দেখতেই পাচ্ছেন। যারা দেখছেন, কোথা থেকে দেখছেন একটু জানাতে ভুলবেন না। যারা এখানে আছেন বাজনা বাজাবেন, I mean কালকে তো শোভাযাত্রা আছে, তার জন্য যে এত বাজনা জন্য এত মানুষ এসেছেন পুরুলিয়া থেকে, তাদের জন্য এখানে ব্যবস্থা কদিন ধরেই করা হয়েছে যেমনটা বলছেন ওনারা, তো খুব ভালো। তো Bengal dot com থেকে যারাই লাইভ দেখছেন, আমি আবার বলে দিচ্ছি, এই যে বাজনা পার্টি যারা আছেন, আমি একটু ভেতরে যান, যাওয়া যাবে? পুরুলিয়া থেকে এসেছেন, কি কি বাজনা এনেছেন দেখুন, একদম ঢাক থেকে শুরু করে সবই আছে। বাপরে, কত ঢাক, কত ঢাক। এটা একটা সুন্দরভাবে ব্যবস্থা করা হয়েছে সবার জন্য, যাতে এখানে রেস্ট নিতে পারে। এই ঘরটা বেশ ঠান্ডা ঠান্ডা, মানে বাইরে যা গরম, তাই না? এই দেখুন প্রচুর ঢাক, সব ঢাকি দাদা ভাইরা এখানে আছেন, আর প্রচুর ঢাক, মানে কত ঢাক আছে দাও টোটাল?
ও একশো তিরিশ।
একশো তিরিশটা ঢাক কালকে রাস্তা দিয়ে বাজবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কালকে।
আচ্ছা, বাহ, আরো আসবে নাকি?
হ্যাঁ, আরও আসবে, মহিলা মহিলাটাকে আসবে।
না, আরো আসবে। মহিলা ঢাকি আসবে, কিন্তু প্রচুর ঢাক এখানে একশো তিরিশ আছে অলরেডি।
হ্যাঁ, সিং বাজনা, ভাংড়া, হ্যাঁ, অনেক বাজনা বাজনা।
আরো মহিলা ঢাকিদের সমাগম, মহিলাদের ভিড় প্রচুর হয় দেখেছি, মহিলা ঢাকির ভিড়, তাই না?
হ্যাঁ, মহিলাটাকে আছে, সিং বাজনা আছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মিনু বাদ্যকর।
আচ্ছা আচ্ছা, এই দেখুন সবাই পুরুলিয়া থেকে এসেছেন আপনারা?
না না না, অনেক অনেক গ্রাম আছে, বীরভূম আছে,
আমরা বীরভূম জেলা থেকে।
আচ্ছা, বিভিন্ন জায়গায়।
বাঁকুড়া আছে, পুরুলিয়া আছে, বর্ধমান আছে, বিভিন্ন জায়গা থেকে এসেছি আমরা।
ও
এদিকে আপনি ঘুরুন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমি বীরভূম থেকে আসছি। আমার ঠিকানা যে গ্রাম নওপাড়া, লোকপুর থানা, খয়রাসোল ব্লক, ওই বীরভূম থেকে আসছি আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনিও ঢাক বাজান?
হ্যাঁ,
হ্যাঁ, সব
কত বছর ধরে ঢাক বাজাচ্ছেন?
ওই অনেকদিন থেকে বাজে, আজ বছর পাঁচেক থেকে আছি।
আর বড়জোড়াতে কত বছর ধরে আপনারা আছেন? আচ্ছা, আপনিও তাই?
হ্যাঁ, একই।
বাহ, দারুণ হয় না শোভাযাত্রা?
হ্যাঁ, দারুণ দারুণ।
সত্যি খুব ভালো হয়। ধন্যবাদ, আপনারা রেস্ট নিন, অনেক কাজ কালকে আপনাদের গরমের মধ্যে, আর আমরাও সেটা অপেক্ষা করছি দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য।
হ্যাঁ।
অনেকেই কমেন্টস করছেন, পাপিয়া দে বলছেন এটা কোথায় দাদা, আমি সৃজন থেকে বলছি, এটা Barjora, Barjora ভুবনেশ্বরের যে গাজন, সেই গাজন তো কালকে থেকেই শুরু হবে, আর বিখ্যাত গাজন। আর এই জায়গাটা কালকে যে কীরকম দেখতে লাগবে আপনারা ভাবুন শুধু। এবং আমি সবাইকে রিকোয়েস্ট করবো লাইভটাকে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আমি এবারে আপনাদেরকে পুরো অনুষ্ঠান সূচিটা জানাবো যে কখন কি হবে, যদিও আমি কিছুটা আগে জানালাম, আবার আমি বলে দিই কারণ অনেকেই পরে জয়েন করছেন, তাদের ক্ষেত্রে সুবিধা হবে আর কি। Bengal dot com.
আগামীকাল প্রচুর মানুষ, আমি জানি আজকে Bengal dot com থেকে আপনারা দেখবেন এই লাইভে শোভাযাত্রা, তার জন্য একটু শেয়ার অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে রাখুন, যাতে আমরা লাইভটা শুরু করলে আপনাদের কাছে পৌঁছে যায় নোটিফিকেশন। পাপিয়া দিয়ে কমেন্টস করছেন, বাকিরা একটু কমেন্টসগুলো করুন। এবং আসছে নাকি আমার কাছে কমেন্টস আপনারা করছেন, জানাবেন তো কোথা থেকে দেখছেন, একটু বেশি বেশি কমেন্টস করবেন, লাইক করুন একটু, যাতে ভিডিওটা বেশি সংখ্যক মানুষ কাছে মানুষের কাছে পৌঁছে যায়, তার জন্য একটা করে শেয়ার অন্তত করে দিন। আচ্ছা, গাজন কমিটির কেউ আছে এখানে? কে আছে? এই মন্দির ভুবনেশ্বর জিওর গাজন কালকে শুরু হচ্ছে। আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো এই বছর কি কি আরও আপনাদের জন্য আর কি কি ব্যবস্থা করা হয়েছে, কি কি আরও দেখতে পাবেন, সমস্ত কিছু, ঠিক আছে, সঙ্গে থাকুন। আচ্ছা, গাজন কমিটির মেম্বার আপনারা? আচ্ছা, একটু বলবেন কালকে কি কি হতে চলেছে Bengal dot com দর্শকদের জন্য একটু বলে দিন। কি বলবেন আপনি? হ্যাঁ
আর গতকাল তো আগামীকাল
হ্যাঁ হ্যাঁ, কি কি হচ্ছে পুরো আজকে থেকে, আজকেই বা যদি কিছু অনুষ্ঠান হয়, বা এই বছর আর কতদিন অবধি হবে, মেলা কতদিন চলবে, সমস্ত কিছু একটু দর্শকদের জানিয়ে দিন।
আমাদের আমাদের ছাব্বিশে চৈত্র থেকে ঢাক আমাদের বেরোয় বের হয়, প্লাস আমাদের এই আটচালাতে রামায়ণ যেটা ঐতিহ্যপূর্ণ রামায়ণটা ছাব্বিশ তারিখ থেকে একদম তিরিশ তারিখ অবধি রামায়ণ রামায়ণ হয়।
হুম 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 আচ্ছা।
কালকে আমাদের আছে দিন গাজন, ছাব্বিশ তারিখে কাল থেকে আমাদের পাট বেরিয়েছে আঠাশ তারিখ থেকে।
হুম
আঠাশ তারিখে মণ্ডলপুকুর আমাদের স্নান করে, আজকে স্নান করবে দশরমান, দশরমান স্নান করবে।
হুম হুম
কালকে আমাদের ভৈরব ভৈরব আনতে যাবে কুদরিপুরি থানা, কি বলে ওটা, ভৈরবতলা।
ভৈরবতলা, ভৈরব
ভৈরবতলা।
ভৈরবতলা থেকে আমাদের কালকে এখান থেকে আমরা সাড়ে দশটা এগারোটার সময় আমরা বেরোবো।
আচ্ছা। হুম
আমাদের ওখান থেকে আস্তে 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 হাজার হাজার লোক নিয়ে
প্রসেসিংয়ে আসে।
হুম
প্রসেসন নিয়ে প্রচুর ঢাক বাজনা, ঘটি নাচ, মহিলা ঢাক করেছি, জলের জলের গাড়ি প্রচুর আসে থাকে,
হুম হুম
স্বেচ্ছাসেবক জলের গাড়ি, তারা সবাই মিলে এসে আমরা এখানে মোটামুটি চারটে সময় এখানে আমরা পৌঁছাই ভরণ নিয়ে,
আচ্ছা,
সাড়ে দশটা থেকে শুরু হয় দিন গাজন, চারটে
ভৈরবকে নিয়ে।
সাড়ে দশটা থেকে চারটে অবধি, মানে ওইখানেই পুরোটা হবে গাজনের পুরো শোভা,
না, ওইটা দিয়ে আসতে রোডে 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 আসবে, প্রসেসিং বিশাল হয়।
পুরো প্রসেস, প্রসেশনটা তো বিশাল হয়। হ্যাঁ।
আর তারপরে আমাদের এখানে হোম হবে, ভরণ ভৈরব বাবা ভৈরবকে আনার পর এখানে আমাদের হোম হয়, মুনি হবে, মানে মুনি ভোগ হবে।
হুম হ্যাঁ। হুম
তারপর রাত্রেবেলা আবার রামায়ণ আমাদের শুরু হবে।
আচ্ছা।
আবার সকলপুকুর থেকে সকলপুর থেকে আবার আবার পাট চান করাতে যাবো সাতটার সময়, সকলপুর থেকে চান করাবো।
দেড়শোর মতো ঢাক থাকে, ঢাকে আবার আলাদা বাজনা থাকে।
সকলপুর থেকে চান করে সমস্ত ভক্তরা ফৌজদার পাড়ার কী নামটা ওটা, বাংলা রাজার তোলায় ওইখানে আমাদের ঘোরা হয়, প্রসেশন হয় ভক্তদের, ভক্তদের নিয়ে প্রসেশন হয় ওইখানে।
বাংলা রাজা তোলা প্রসেসিং হয়
হুম
ওইখান থেকে আমরা আবার মন্দিরে মন্দিরে এসে রাত দশটা সাড়ে দশটার
রাতে,
আচ্ছা আচ্ছা।
সময় এসে পরের দিন আমাদের গাজন, রাত গাজন।
রাত গাজন।
আচ্ছা, রাত গাজনে কি কি হয় একটু বলুন তাহলে।
রাত গাজনে আমাদের এখানে মেলা বসে, বড় মেলা বসে, অনেক কিছু আসে।
হুম হুম
তারপর বাজ বাজনা আছে, অনেক রকম বাজনা।
হুম। আচ্ছা, এই বানফোড়া এগুলো সবই তো গত বছর দেখলাম হয়েছিল।
বিশেষ আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে যেটা যেটা আমাদের Dhamatkanna,
হ্যাঁ,
হুম হুম
Dhamatkanna আসে রাত্রে, ওই রাত্রি বারোটার সময় ওখানে আমরা চাপাই, ভোর চারটের সময় এখানে আমার নামে।
এখানে চারটে, তারপর আতশবাজি,
প্লাস আমাদের আরও যেগুলো আছে, যা ডন্ডি টানে, বানফোড়া, অগ্নি বান আছে,
হুম হুম।
অগ্নি বানাচ্ছে, গাড়ি বানাচ্ছে,
গাড়ি বান আছে, এমনি বান আছে, এরা সব আমাদের লাইন লাইন দিয়ে ওই ভক্তদের এই পাট Dhamatkanna যাওয়া যাওয়ার আগে এইগুলো হয়, তার আগে তার পেছনে পেছনে ওই বান ফোড়াগুলো সব আসে।
ভক্তদের
তারপর আমাদের
আচ্ছা, Dhamatkanna মানে তো ভক্তদের মানে যে সব থেকে মেন প্রধান তিনি তো, মানে যারা ভক্তরা আছে।
না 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 এখানে Dhamatkanna মানে একজন শুয়ে একজন শুয়ে থাকে, একজন ব্রেকের ওপরে একজন শুয়ে থাকে আর একজন দাঁড়িয়ে থাকে।
ধামাত কন্যার অ্যাকচুয়ালি সংজ্ঞাটা কি? একজন হুম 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 অ্যাকচুয়ালি সংজ্ঞাটা কি, মানে উনি Dhamatkanna মানে?
এটা Dhamatkanna মানে ওই শিবের একটা অংশ অংশ হিসাবে ধরা হয় আমাদের, বুঝতে পারছেন তো?
আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি। আর ওটা কি প্রত্যেক বছর আলাদা আলাদা অন্যজন হয়ে থাকেন, একজনই তো
প্রতি না, এক একটাই লোক, একটাই লোক।
এক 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 এরকম।
থাকেন? আচ্ছা, তা গত বছর আমরা যা দেখেছিলাম এই বছরও সেই ওনাকেই দেখবো Dhamatkanna হিসেবে। আচ্ছা, আর কি কি হবে এখানে? তো প্রত্যেকদিন সাংস- হ্যাঁ হ্যাঁ
তারপরে তারপরে ভোর চারটের পর আমাদের ঢুকে যায় পাট ঢুকে গেল বা Dhamatkanna ঢুকলো।
হুম
তারপরে হবে আমাদের ও আগুন নিয়ে খেলা হয়, শ্মশান থেকে শ্মশান থেকে হাড় নিয়ে আসে, হাড় নিয়ে এসে বাবাকে জাগায়, তারপরে বাবা জাগানোর পর তারপরে আগুন খেলা শুরু হবে।
আচ্ছা হুম হুম হুম
আগুন খেলার পর এখানে আতসবাজি শুরু হয়, আতসবাজি শুরু হওয়ার পর আমাদের শেষ গাজন শেষ হয়।
হুম। সারা রাত ধরে গাজন, তারপরে সেই গাজন শেষ,
বাউল যাত্রাগুলো বলো।
আর তারপরে পয়লা বৈশাখ বাউল,
বিশাল হয়।
বাউল
হ্যাঁ
দ্বিতীয় দোসরা বৈশাখ আমাদের অর্কেস্ট্রা, আয়াতি কি নামটা
হ্যাঁ
আয়সী
আয়াসি সিনথি আসছেন। আর তেসরা বৈশাখ আমাদের গ্রামের দলের যাত্রা দল।
হ্যাঁ
আর চৌঠা বৈশাখ হচ্ছে শেষ না ছোট প্রেমজিৎ প্রেমজিতের বই
না, চৌঠা পর্যন্ত স্বপ্নে দেখা রাজপুত,
হ্যাঁ হ্যাঁ।
স্বপ্নে দেখা রাজপুত্র যাত্রা। আর পঞ্চম পাঁচই বৈশাখ হচ্ছে কাকলি অনলের শেষ দেখা, এই দিকে শেষ দেখা হয়নি।
বাহ, এই
ওই দিয়ে গাজন শেষ।
এই কাজ
দিয়ে গাজন শেষ। অনেক, তার মানে এতদিন ধরে চলতে থাকে এবং প্রচুর ভিড়, কত দূর দূর থেকে মানুষ, শুধু লাখ লাখ মানুষ আসে।
হ্যাঁ, হাজার হাজার লাখ লাখ লোক, লাখ লাখ মানুষ এসে এখানে দুদিন তিন দিন ধরে গাজন দেখে, বিভিন্ন রকম বাজনা, ঢোলপাটি, আতশবাজি, মানে বিভিন্ন রকমের বাজনা, বিভিন্ন রকমের সং বা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে যতই ঢাক আসুক কেন না কেন একটা ঢাকও ঘুরে যায় না। আর যতই বায়না আসুক, সমস্ত বায়না আমাদের এখানে ষোলোনার প্রত্যেকের আমাদের আলোচনার মাধ্যমে যত বায়না আসুক বা ঢাক আসুক, সমস্ত আমাদের নেওয়া হয় এবং বিনিময়ে নয়, পয়সা দিয়ে তারা আনন্দ, রূপসজ্জা, বিভিন্ন সং এইসব সাজে,
হ্যাঁ হুম হুম
মানে এই গাজন হচ্ছে আমাদের Barjora গ্রাম্য ষোলোআনার পরিচালনা কমিটি করে,
তারপরে এই নানা রকম হয় আর কি। দশ দিন ধরে।
হুম
কিন্তু গোটা ষোলোআনা মানে Barjora এবং আশেপাশে পঞ্চগ্রাম যে গ্রামগুলো আছে তারা শুদ্ধ আমাদের এই গাজনের সহযোগিতা
হুম হুম। শুধু মানে Barjora বা বাঁকুড়া না, বা দূর দূরান্ত থেকে আপনাদের এখানকার
হ্যাঁ, বাঁকুড়া
দূর দূরান্ত থেকে লোক
দেখতে আসে, আমি দেখেছি।
বাঁকুড়া ফাঁকুড়া বিষ্ণুপুর দুনিয়ার লোক আসে এখানে, মানে এই গাজনে একটা।
হ্যাঁ, অনেক মানুষ Durgapur থেকেও অনেক মানুষ আসেন এখানে গাজন দেখতে, অনেক মানুষ।
হ্যাঁ হ্যাঁ, বাঁকুড়া জেলার অধিকাংশ লোকই এখানে আসে, মানে এত লোক হয় মানে মানুষ পেরে না যায় না।
হ্যাঁ একদম। কালকে নিশ্চয়ই আপনারা অপেক্ষায় আছেন যে কখন বেরোবে সে শোভাযাত্রা। মোটামুটি শোভাযাত্রা তো বেরোচ্ছে বেরোচ্ছে সেই সাড়ে দশটা থেকে, মানে সমস্ত কিছু। তবে আমরা Barjora মোড়ে কখন দেখতে পাবো? যারা অনেকে না দাঁড়িয়ে থাকেন দেখেছি Barjora মোড়টাই, যে কখন আসবে ওখানে শোভাযাত্রা?
একটা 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 দেড়টার সময় তো না, একটা দেড়টা মানে যা পৌঁছাতে মানে আসতে আমাদের একটা দেড়টা, ভৈরব বাবা ভৈরবকে নিয়ে, আর যাই আমরা বারোটা
একটা দেড়টা বাজবে, সাড়ে বারোটা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চৌমাথাকে।
বারোটা সাড়ে বারোটার মধ্যে আমরা পৌঁছে যাই।
আচ্ছা, বুঝতে পারছেন, টাইমিংটা জেনে গেলেন।
আর এইখানকে আসতে আমাদের চারটে সাড়ে আটটে লাগে।
আর এবারে কি ছৌ নাচ হবে?
হ্যাঁ,
পুরুলিয়ার ছৌ নাচ,
হ্যাঁ, ঘটি নাচ আছে, ঘটি নাচ আছে, মহিলা মহিলা ঢাক আছে,
ছৌ নাচ, ঘটি নাচ,
মহিলা ঢাকি আছে। ছৌ নাচটা যেমন গত বছর হয়েছিল, এবারে হচ্ছে না?
মহিলা ঢাক আছে। ছয় ছয় নাচটা এবারে হবে না, এবার ঘটি নাচ আছে।
আচ্ছা, ঘটি নাচটার বড় দল।
ঘটি নাচের বড় দল হয়েছে এটা, পঞ্চাশ জনের মতো লোক আসবে, ছেলে মেয়ে মিলিয়ে মিশিয়ে পঞ্চাশ জন হবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হুম
মহিলা ঢাক আসছেন।
যেমন যেমন খুশি সাজো।
হুম
আর আমাদের শুরু হয় পঁচিশে
ছাব্বিশে চৈত্র, ছাব্বিশে চৈত্র,
বৈশ পঁচিশে চৈত্র ছবি আঁকা অঙ্কন প্রতিযোগিতা
হ্যাঁ, ছবি আঁকা হয়েছে একদম একদম।
তেইশে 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 চৈত্র।
তেইশ তেইশ তারিখ।
আচ্ছা, আপনার নাম একটু বলে দিন, সবাই নাম বলে দিন।
আমার নাম পলাশ ডোম।
আচ্ছা আচ্ছা, আপনাদের
আমার নাম তরুণ গোস্বামী।
আমার নাম কার্তিক ঘোষ।
আমার নাম গোপাল ঘোষ।
আচ্ছা, সবাই এই গাজন কমিটির member।
YouTube YouTube.
হ্যাঁ, সবাই।
Bengal dot com লাইভে দেখছে, একদম আমাদের ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেল দুটোতেই মানুষ দেখেন এবং ভীষণ ভালোবাসেন। আমরা গত বছর এসেছিলাম যখন লাইভে, আপনারা দেখেছেন এই বড়জোড়ার গাজন এবং প্রচুর লক্ষ লক্ষ মানুষ আপনারা দেখেছেন। এই বছরও নিশ্চয়ই আপনারা অপেক্ষা করে আছেন, নিশ্চয়ই আসবো আপনাদের জন্য এখানে এই ভুবনেশ্বর বাবার জিউয়ের গাজন আর কি দেখানোর জন্য। আগামীকাল দিন গাজন, তারপরের দিন রাত গাজন। Thank you সবাইকে। চলুন এখানে আমি অনুষ্ঠান সূচিটা একবার দেখিয়ে দেবো লাস্টে। তোমরা ভক্ত না, ভক্ত এসো তোমরা? হ্যাঁ, আসবো কালকে। Thank you, কালকে আসবো। শ্রী শ্রী বাবা ভুবনেশ্বর জিউয়ের গাজন উৎসব চোদ্দশো একত্রিশ, পরিচালনায় Barjora গ্রাম্য ষোলো আনা বাবা বাবা ভুবনেশ্বর ওয়েলফেয়ার সোসাইটি। এবং শুধু তাই না, পুরো গ্রাম, পুরো Barjora, সব জায়গার মানুষ আসেন এখানে, বুঝতেই পারছেন। আচ্ছা, অনুষ্ঠান সূচিটা আমি বলেই দিয়েছি, আবার বলে দিয়েছি। বৈশাখ প্রতিযোগিতা এগুলো তো হয়ে গেছে, রামায়ণ গান প্রায় দিন হচ্ছে, এটা বলেই দিল তখন। এবং কালকে থেকে যেটা আছে নীল পূজা ও দিন গাজন, অগণিত ভক্ত মানুষের সমাগমে সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত বাবা ভৈরব আগমন ও লোক সংস্কৃতির প্রতীক বিভিন্ন দেবদেবীর সাজ প্রদর্শন বিকেল চারটে তিরিশ মিনিটে ধুনাপুরা ও হোম। এবং তারপর একত্রিশে চৈত্র মানে সোমবার হবে, চোদ্দই এপ্রিল হবে লক্ষাধিক মানুষের সমারোহে বাবা ভুবনেশ্বরের রাত গাজন, ঐতিহ্যপূর্ণ রাত গাজন। এবং রাত্রি দশ ঘটিকায় আতশবাজি প্রদর্শনের মাধ্যমে বাবার পাঠ স্নানযাত্রা শুরু হবে। বিশেষ আকর্ষণ যেমন খুশি সাজো প্রতিযোগিতা, এগুলোও থাকছে। তো সব কিছু। এবং পুনরায় ভোর চার ঘটিকায় আতশবাজি প্রদর্শনের মাধ্যমে রাত গাজনের পরিসমাপ্তি। আর কি কি অনুষ্ঠান দেখুন, পয়লা বৈশাখেও মানে মঙ্গলবার অনুষ্ঠান আছে বাউল লোকগীতি, বুধবার আছে মানে ষোলোই এপ্রিল আছে মিউজিক্যাল ধামাকা সারেগামা পা খ্যাত আরিয়সী সিনথিয়া, ও আরো অনেকে আসবেন। সময় হচ্ছে রাত্রি সাড়ে আটটা। আর তারপরে বৃহস্পতিবার নাট্যনিকেতন পরিবেশিত সামাজিক যাত্রাপালা বৃদ্ধাশ্রমে কাঁদছে বাবা মা, সময় রাত্রি সাড়ে নটা। আর চৌঠা বৈশাখ মানে তার পরের দিন শুক্রবার আঠেরোই এপ্রিল রাজদীপ অপেরা পরিবেশিত কলকাতার যাত্রাপালা স্বপ্নে দেখা রাজপুত্তর, আরে বাবা, এবং সাড়ে নটায় সেটা হবে। আর তারপরের দিন মানে শনিবার উনিশে এপ্রিল হবে অগ্রগামী পরিবেশিত সামাজিক যাত্রাপালা শেষ দেখা হয়নি, এই সমস্ত কিছু, সেটাও কিন্তু সাড়ে নটার সময়। অবশ্যই আপনারা আসুন, কালকে আমরা আসছি। পেজটাকে ফলো করে রাখুন যাতে আমরা আসা মাত্রই এইখান মানে এইখানে না, অবশ্যই Barjora মোড় থেকে আমরা শুরু করব শোভাযাত্রা দেখানো, তো তখন যাতে সবাই দেখতে পারেন। এবং তারপরের দিন রাত গাজনও আসি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। লাইভটা শেষ করছি।